যেমন উনি দুর্নীতি ছাড়া থাকতে পারেন না, যেটা উনি বলেছেন যে উনি দুর্নীতি ছাড়া থাকতে পারেন না, এবং ওর দুর্নীতির গভীরতাটা এমন পর্যায়ে ও যে অসুস্থ নয় কি অসুস্থতার ভান করেছেন সেটাও তো একটা দুর্নীতি। অসুস্থতার ভান করে প্রচুর টাকা আছে হয়তো, সেই জন্য পাঁচতারা হাসপাতালে বসে আরামে ছিলেন।
প্রায় তিন বছর তিন মাস পর বাড়ি ফিরলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। রীতিমতো তাকে বরণ করে বাড়িতে তোলা হচ্ছে। তিনি কি কোনো ভালো কাজ করেছেন?
হ্যাঁ, ভালো কাজ করেছেন তো, তিনি শিখিয়েছেন কিভাবে দুর্নীতি করতে হয়, মন্ত্রী হয়েও কেমন দুর্নীতি করা যায়, কেমন কোটি কোটি বেআইনি টাকা সংগ্রহ করা যায় এবং সে বেআইনি টাকা তার পরিচিত মানুষের কাছে রাখা যায়। এই দৃষ্টান্তগুলো ইতিপূর্বে কেউ স্থাপন করেননি। অতএব তার যারা অনুগামী ভক্ত তারা জানেন যে চোরের রাজা এসেছেন, আমরা চুরির পথেই থাকবো, সেই তার যারা হয়েছেন তারা।
পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়ে গেল, কিন্তু দেখা গেল যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যাদের ভবিষ্যৎ আজ রাস্তায় অনিশ্চিত, তাদের দায় কে নেবে? তৃণমূল সরকার কি নেবে?
তাদের তো উচিত ছিল সরাসরি লড়াই করা এই দুর্নীতির বিরুদ্ধে। তারা সেটা করবেন কিনা জানি না। তারা তাদের অভিভাবক, তাদের যারা শুভানুধ্যায়ী সমস্ত মানুষকেই আমি বারবার আবেদন করেছি যে আপনারা ঐক্যবদ্ধভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করুন। এখানে যোগ্য অযোগ্যতার প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে দুর্নীতি এক বড় গভীর ক্ষত। কিন্তু তারা তো মমতাকে পছন্দ করছেন, তার মানে তারা দুর্নীতিকে পছন্দ করেন। কিন্তু যারা দুর্নীতিকে পছন্দ করেন তাদের পরিণতি এরকম হতে বাধ্য।
আপনি একজন আইনজীবী, আপনাকে সেই জন্যই প্রশ্নটা করছি যে একজন আইনজীবী হিসাবে আপনি বলুন যে তৃণমূল সংবিধানে কি এমন কিছু আছে যে পশ্চিমবঙ্গে যারা দুর্নীতি করবে শাসক দলের তারা জামিন পেয়ে যাবে?
না, জামিনটা যে কোনো আইনি প্রক্রিয়ার ব্যাপার। আমাদের দেশে তো সংবিধান আছে।
সেটা শাসক দলের ক্ষেত্রেই আমরা বারংবার
না না, শাসক দলের ক্ষেত্রে কেন, এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য যে বিচারাধীন বন্দী বেশি দিন থাকবে না। ব্যতিক্রমী হচ্ছে আমরা দেখলাম ওমর খালিদ এবং সার্জিল ইসলাম, আর আমাদের নেতাই মামলায় যারা ছিলেন সবাইকে আমি বেল করে দিয়েছি, কিন্তু তারা প্রায় আট বছর ন বছর করে বিনা বিচারে জেলে ছিলেন। তো এদেশে বিচার ব্যবস্থার সঙ্গে বিচারপতি যারা আছেন, যারা তদন্ত করেন, তারা অনেকেই পক্ষপাতিত্বমূলক আচরণ করেন, তার পরিণতিতে কিছু মানুষ ভোগেন। কিন্তু আইনের যা পদ্ধতি সেটা হচ্ছে যে সম্ভব হলে তাকে জামিন দেবে, জেলে রাখবে না। পরিভাষায় বলা হয় bail is the rule, jail is the exception.
Partha Chattopadhyay যেদিন থেকে জামিন পেয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন ক্ষেত্রে তিনি ইন্টারভিউ দিচ্ছেন এবং সেখান থেকে তিনি বলছেন, একটা মন্তব্য করছেন যে মানুষের দুটো করে বউ বা গার্লফ্রেন্ড থাকতে পারে, আমার কি বউ বা গার্লফ্রেন্ড নেই বলে কি আমার বান্ধবী থাকতে পারবে? এটা কি কোনো রকমভাবে আবার রাজনীতিতে নিজের পরিচিতি ঘটানোর জন্য তিনি এইসব মন্তব্য করছেন?
এই সমস্ত এই সমস্ত নিচু মানের জিনিস নিয়ে আমি আলোচনা করি না, এগুলো আপনারা আপনাদের বন্ধুবান্ধব স্তরে আলোচনা করেই সিদ্ধান্ত নেবেন, এই নিয়ে আমি কোনো মন্তব্য করি না।
এছাড়াও তিনি বলছেন যে কচ্ছপ জল ছাড়া থাকতে পারে কিন্তু মাছ জল ছাড়া থাকতে পারে না। কি বোঝাতে চাইছেন?
যেমন উনি দুর্নীতি ছাড়া থাকতে পারেন না, যেটা উনি বলেছেন যে উনি দুর্নীতি ছাড়া থাকতে পারেন না, এবং ওর দুর্নীতির গভীরতাটা এমন পর্যায়ে ও যে অসুস্থ নয় কি অসুস্থতার ভান করেছেন সেটাও তো একটা দুর্নীতি। অসুস্থতার ভান করে প্রচুর টাকা আছে হয়তো, সেই জন্য পাঁচতারা হাসপাতালে বসে আরামে ছিলেন, যেখানে অন্য গরিব মানুষ হলে পরে তিনি হয়তো জেল হাসপাতালে থাকতেন। সেক্ষেত্রে আরেকটা দুর্নীতি করেছেন। এখন যারা নিচের তলায় বিচারক তাদের ভাবা উচিত যে এই সমস্ত রাজনৈতিক নেতারা, এই যারা দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত সাধারণভাবে, তারা কখনোই নিজেদের অসুস্থতা নিয়েও সত্য কথা বলে না।
সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত। দেখা যাচ্ছে যে যে কোনো নেতা মন্ত্রী বা দলের নেতারা নিজেদের ভোট জয় করার জন্য সাধারণ মানুষকে বলি করছে। দিল্লির ঘটনা সম্পর্কে আমি বলছি, দিল্লিতে যেই ঘটনাটা ঘটেছে, তাহলে কি নেতা মন্ত্রীরা চায় যে সাধারণ মানুষকে বলি দিয়ে তারা ভোটে জয় হবে?
হ্যাঁ, খানিকটা তো সেটা তো আশঙ্কা করাই যায়। ভারতবর্ষে অত বড় একটা ঘটনা ঘটে গেল, প্রধানমন্ত্রী চলে গেলেন ভুটানে। কেন ভুটানে গিয়েছিলেন? দেখা যাচ্ছে আদানির ব্যবসার জন্যে। তিনি ভুটানে গেলেন এবং আদানির সঙ্গে ব্যবসা চুক্তি হলো। সেই দিন সেই মুহূর্তে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব ছিল দিল্লির বুকে দাঁড়িয়ে যেখানে ঘটনা ঘটে সেখানে থাকা, মানুষের আশেপাশে থাকা, মানুষকে সাহায্য করা, সেসব তিনি করেননি। অতএব তাদের লক্ষ্য হচ্ছে যারা আমাকে টাকা দিচ্ছে, ধরুন আদানি আম্বানি এদের টাকা দেয়, এবং আদানি আম্বানি বিভিন্ন প্রচার মাধ্যম পরিচালনা করে। আপনারা এখন তো আদানি আম্বানি খপ্পরে পড়েননি, দুদিন পড়ে যেতে পারেন, তখন তাদের কথাই বলতে হবে। ভারতবর্ষের প্রচার মাধ্যমের আশি ভাগ তারা পুঁজিপতিদের টাকায় নড়াচড়া করে। পুঁজিপতিরা যা বলে যে আকাশে মেঘ হয়েছে তোমাকে বলতে হবে, ওরা ঘুরিয়ে ফিরিয়ে বলবে আকাশে মেঘ হয়েছে। এই হচ্ছে আমাদের বর্তমান সময়ে প্রচার মাধ্যমের ভূমিকা। যে প্রচার মাধ্যমকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই প্রচার মাধ্যম তারা নিজেদের সম্মানটাকে ধুলায় লুটিয়ে দিয়েছেন।
যেখানে নেতা মন্ত্রীদের দরকার, সাধারণ মানুষ যেখানে অসুবিধায় পড়েছে তাদেরকে সাহায্য করা, বা যেখানে কোনো সমস্যা হচ্ছে সেই সমস্যা না করে তারা সব কিছুতে রাজনীতিকে কেনই টেনে আনছে?
না, রাজনীতি টানছেন না, রাজনীতি তো ভালো জিনিস, তারা টানছেন দলীয় স্বার্থ। রাজনীতি আর দলীয় স্বার্থ দুটো গুলিয়ে ফেললে মুশকিল হবে। ভারতবর্ষের বুকে কেন পৃথিবীর সবসময় দক্ষিণপন্থী রাজনৈতিক দল, তারা তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থের বাইরে কিছু ভাবতে পারেন না। যে আপনারা ঐক্যবদ্ধভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করুন। এখানে যোগ্য অযোগ্যতার প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে দুর্নীতি, এক বড় গভীর ক্ষত। কিন্তু তারা তো মমতাকে পছন্দ করছেন, তার মানে তারা দুর্নীতিকে পছন্দ করেন।